এই যে মশাই, আমার দিকে তাকিয়ে এমন করে কি দেখছেন? মনে হচ্ছে আপনি জীবনে কোনো মেয়ে মানুষই দেখেন নাই।
দেখেছি কন্যা, তবে তোমার মতো এত সুন্দরী কন্যা এর আগে আমি কখনো দেখি নাই। যেন রাতের শালুক ফুল এই দিনের বেলা আমার সামনে ফুটে আছে।
<laughs> ও আচ্ছা তাই? আমি রাতে শালুক ফুল দিনের বেলা আপনার সামনে ফুটে আছি? আপনি তো মশাই খুব সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারেন।
যেটা সত্য সেটাই বলছি। আমি আমার এই জন্মে তোমার মতো এত সুন্দরী মধুমাখা মুখ কখনো দেখি নাই। কি সুন্দর তোমার চোখ দুটি, ফুলের পাপড়ি তোমার মুখটা, ধনুকের মতো বাঁকা তোমার ওই দুটি ভ্রু। আহ, কি মিষ্টি তোমার মুখের হাসি। তোমার ওই হাসি দেখে আমি যে পাগল হয়ে গেছি কন্যা।
ও আচ্ছা, কে আপনি? ভিনদেশি অচিন মানুষ আমার সামনে এত মধুর মধুর কথা বলছেন, আপনার পরিচয়টা কি দিবেন আমায়?
আমার পরিচয় তো অবশ্যই দেব, তার আগে তুমি বলো, এই গহীন জঙ্গলে পানি নিতে এসেছো, তোমার কি ভয় করে না? আচ্ছা, তুমি থাকো কোথায়? কি নাম তোমার কন্যা?
আমার নাম আর আমি থাকি কোথায় এটা জেনে আপনি কি করবেন মশাই?
তুমি বোঝো না তোমার নাম, তুমি থাকো কোথায় কেন জানতে চাইছি?
আমার নাম জানতে চাইছেন আর আমি কোথায় থাকি?
তাহলে শুনুন, আমার নাম মালা, আর আমি এই বনেই থাকি।
তোমার নাম মালা? বাহ, কি চমৎকার নামখানা তোমার। আর কি বললে, তুমি এই গহীন বনে থাকো? আচ্ছা, তোমার কি ভয় করে না কন্যা?
বারে, আমি কি এই বনে একাই থাকি নাকি? এই বনে আরো অনেকে থাকে।
ও আচ্ছা।
আমি আর আমার বাবা। বাবার মুখে শুনেছি আমার মা আমাকে জন্ম দেওয়ার সময়ই পরকালে চলে গেছে।
উফ, খুব দুঃখজনক কথা।
আচ্ছা মশাই, আমার নাম তো শুনলেন, এবার আপনার নাম কি আর আপনি এই বনে একা একা কেন এসেছেন বলবেন আমাকে?
আমি এই বনে একা আসি নাই, আমার সঙ্গে আরো অনেকেই আছে। তারা ওই পাশের বনে তাঁবুতে আছে। আর আমার পরিচয় সেটা তুমি পরে জানতে পারবে, তার আগে আমার কথার জবাব দাও।
আপনার কথার কি জবাব দিব? জবাব তো দিয়েই আসছি, আবার নতুন করে কি জবাব দিতে হবে বলুন তো মশাই?
মালা, তোমাকে দেখার পরে আমার এ মনে প্রেমের ফুল ফুটেছে। তোমাকে দেখার পরে আমার এ হৃদয়ে প্রেমের ঢেউ উঠেছে। তার কি করবে মালা? আমি যে তোমাকে বড় ভালোবেসে ফেলেছি মালা। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার এ মনের আশা পূরণ করো না মালা।
কি বললেন মশাই? আপনার মনে প্রেমের ফুল ফুটেছে, হৃদয়ে প্রেমের ঢেউ জেগেছে? ভালো তো। তবে আমি মালা আপনার সে প্রেমের ঢেউ আমার ভালোবাসা দিয়ে থামাতে পারবো না, আমাকে ক্ষমা করবেন।
আমার এই মনকে যদি বোঝাতে পারতাম তাহলে কখনোই তোমাকে এসব কথা বলতাম না কন্যা। আর আমি যদি বুঝতে পারতাম তাহলে কখনোই এই লোভের পথে পা বাড়াতাম না। আমি যে তোমাকে আমার এই মনের মাঝে গেঁথে রাখতে চাই কন্যা।
দেখুন মশাই, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি নিশ্চয়ই কোনো ধনী পরিবারের সন্তান, আর আমি সামান্য একটা কাঠুরিয়ার কন্যা। আমি আপনার সাথে প্রেমের ঢেউয়ে জড়াতে চাই না। হয়তো বাবা কাঠ কেটে চলে আসছে, বাবাকে খেতে দিতে হবে, আমার পথটা ছাড়ুন।
এই শোনো, শোনো কন্যা। না, চলেই গেল। যেভাবেই হোক মালাকে আমার এই মনের মাঝে গেঁথে রাখতেই হবে। আমার এই শূন্য হৃদয়টা মালাকে দিয়েই পূরণ করতে হবে। দেখি কালকে আবার এই পুকুর ঘাটে আসবো, যদি দেখা মিলেই যায়।
কি রে মালা, পানি আনতে গেছিলে মনে হচ্ছে?
কাঙ্ক্ষে যখন কলস দেখতেই পাচ্ছিস, তাহলে তুই বুঝতে পারতেছিস না আমি কোথায় গিয়েছিলাম? তোকে আর নতুন করে বলার কি আছে?
তুই এরকম মেজাজ গরম করে কথা বলছিস কেন আমার সাথে?
তাহলে তোর সাথে কি মুখে মধু লাগিয়ে কথা বলতে হবে আমাকে?
মালা, দুদিন বাদে হবি তুই আমার ঘরের বউ, আর হবু স্বামীর সাথে কেউ এভাবে চেঁচিয়ে কথা বলে?
<laughs> কি বললি তুই? দুদিন বাদে আমি তোর ঘরের বউ হব? এই কথা তো তুই অনেকদিন হলেই বলে আসছিস যে দুদিন বাদে আমি তোর ঘরের বউ হব। তোর এই দুই দিন তো আর শেষ হচ্ছে না। আর শোন, দুদিন কেন 200 বছর চলে গেলেও না আমি তোর ঘরের বউ হব না।
মালা রে, তোর কথা শুনে মনে পেলাম বড় জ্বালা। আমি এই বনের বাঘ, এই বনে যত পশু পাখি আছে সব আমার নাম শুনলে গায়ে জ্বর আসে, আর তুই আমার সাথে এমন করে কথা বলছিস।
ঠিক কথা বলেছ উস্তাদ,
<laughs> কি বললি তুই? তুই এই বনের বাঘ? তোর এই কথা শুনে না আমার অনেক হাসি আসছে, কিন্তু তোর মতো একটা পুচকো বাঘের সামনে আমার হাসতেও শরম করছে।
মালা, তুই কিন্তু আমাকে অপমান করে কথা বলছিস। আমি যদি একটা গর্জন দিই না, এই বনে যত পশু পাখি আছে সবাই আমার সামনে এসে আমার পায়ের নিচে মাথা নত করবে।
এই শোন, এই বনের সব পশু পাখি তোর গর্জনে তোর পায়ের নিচে মাথা নত করতে পারে, কিন্তু আমি মালা কখনো তোর গর্জনে মাথা নত করব না।
মালা, বেশি কথা বলবি না, তোর কথা শুনে মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে। আর তুই কি জানিস তোর সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে? তোর বাবা নিজে আমাকে কথা দিয়েছে।
তুমি ঠিক কথা বলেছ উস্তাদ, আমি নিজে শুনেছি, আমি সাক্ষী আছি।
<laughs> আমার বাবা তোকে কথা দিয়েছে, আর সেই আনন্দে তুই মেতে উঠেছিস। তোর এই আনন্দ আনন্দই থেকে যাবে, বুঝলি? তোর এই আনন্দের আশা কখনোই পূরণ হবে না। বোকা কথা কর।
উস্তাদ অপমান করে গেল মনে হচ্ছে।
শোন, ওই মালা এখনো এই গাঙ্গুয়াকে চিনতে পারে নাই। আমার কথা শুনলে এই বনের বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, আর ও আমার সাথে এমন ব্যবহার করে গেল। সময় আসুক, তুই খালি দেখতে থাক, তারপর দেখবি ঠিকই ওই মালা এসে আমার পায়ের নিচে এসে হামাগুড়ি খাচ্ছে। চল এখন।
বাবা, বাবা, বাবা,
রে মা, এমন করে রাগান্বিত হয়ে তুই তো আমাকে কখনো ডাকিস না। কি হয়েছে রে মা তোর?
তুমি আমার বিয়ে ঠিক করেছো এই গাঙ্গুয়ার সাথে?
কেন, কি হয়েছে?
কি হয়েছে? রাস্তার মধ্যে ওর সাথে যখনই দেখা হয় তখনই আজে বাজে কথা শোনায়।
মারে, গাঙ্গুয়া হচ্ছে এই বনের রাজা, তাই আমি তাকে কথা দিয়েছি, ওর কথা আমি ফেলতে পারিনি।
দেখো বাবা, আমি তোমার মেয়ে, জন্মের পর থেকে তোমার কোনো কথাই অমান্য করিনি, তবে আমি ওই গাঙ্গুয়াকে বিয়ে করতে পারবো না। এতে যদি আমার জীবনও দিতে হয় আমি হাসি মুখে জীবন দিব, তবু ওই গাঙ্গুয়াকে বিয়ে করব না।
মারে, তুই যদি গাঙ্গুয়াকে বিয়ে না করিস, ও আমাদের এই বন থেকে তাড়িয়ে দিবে, তখন আমরা কোথায় গিয়ে উঠবো রে মা?
বাবা, প্রয়োজন হলে এই বন থেকে অনেক দূরে চলে যাব, বাজার ঘাটে ভিক্ষা করে খাবো, তবুও আমি গাঙ্গুয়াকে বিয়ে করব না।
এখন আমি কি করব? গাঙ্গুয়াকে কি করে বোঝাবো? দেখি।
না, আর কতক্ষণ এখানে এভাবে একা একা মালার জন্য অপেক্ষা করব? ও কি আজকে পানি নিতে আসবে না? ওকে না দেখলে যে আমার কিছুই ভালো লাগে না। ওর ভালোবাসা না পেলে আমার এই মনটা যে শান্তিতে ঘুমাতেও পারবে না। যেভাবেই হোক মালাকে আমার পেতেই হবে। আর কতক্ষণ অপেক্ষা করব? ওই তো মালা আসছে। কি ব্যাপার মালা, তুমি কি আমার কথায় কষ্ট পেয়েছো নাকি? তোমার এই হাসি মাখা মুখটা এরকম মলিন করে রেখেছো যে?
দেখুন ভিনদেশি, আমার মনটা ভালো নেই, আপনি আমার পুকুর ঘাটটা ছেড়ে দাঁড়ান, আমি পানি নিয়ে বাড়ি ফিরবো।
শোনো মালা, তোমার কষ্ট দেখে আমারও অনেক খারাপ লাগছে। তুমি সত্য করে বলো আমাকে, কেন তোমার মন খারাপ? কে তোমাকে কষ্ট দিয়েছে? কার এত বড় সাহস?
আপনি এমন ভাবে কথা বলছেন, আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি এই রাজ্যের রাজা।
যদি বলি আমি এই রাজ্যের রাজা নই, রাজার পুত্র, তাহলে?
<laughs> আপনি আমাদের রাজ্যের রাজার পুত্র? আসলে আপনি মানুষটা কেমন জানি।
আমি কে সেটা তোমার জানার প্রয়োজন নেই। তুমি শুধু তার নাম বলো যার জন্য তোমার মন খারাপ।
পারবেন আপনি আমাকে ওই গাঙ্গুয়ার হাত থেকে রক্ষা করতে?
গাঙ্গুয়া? কে এই গাঙ্গুয়া?
গাঙ্গুয়া হলো এই বনের রাজা, যার কথা শুনলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়।
ও আচ্ছা, ওর কথা শুনে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়।
হুম।
তুমি কোনো চিন্তা করো না মালা, ওই গাঙ্গুয়াকে আমি দেখছি। তুমি পানি নিয়ে তোমার বাড়িতে চলে যাও, আমি সময় মতো তোমার বাড়িতে চলে যাব তোমার বাবার সঙ্গে কথা বলতে।
আপনি আমাদের বাড়িতে কেন যাবেন?
কেন যাব? সময় হলে ঠিকই বুঝতে পারবে।
আপনি কে? আপনার পরিচয়টা আমাকে দিবেন না?
বললাম তো, সময় হলে আমার পরিচয় ঠিকই জানতে পারবে।
এই শুনুন শুনুন, জানি না এই ভিনদেশি মানুষটা কে, তার পরিচয় চাইলাম তাও দিল না। জানি না সে কে হবে। যাই হোক, আমি পানি নিয়ে বাড়ি ফিরি।
এই মালা, আমার হবু বউ, তুই তোর বাবার কাছে জেনে নিয়েছিস আমাদের বিয়ের কথা পাকা হয়েছে কিনা?
এই শোন, তুই আমার বাবাকে যতই ভয়ভীতি দেখাস না কেন, আর আমার বাবা যতই রাজি হোক না কেন, আমার জীবন থাকতে আমি তোকে বিয়ে করব না।
তুই বিয়ে করবি? তোর বাবা নিজে দাঁড়িয়ে থেকে আমাদের বিয়ে দিবে। <laughs> কি মজাটাই না হবে বল। আমাদের ছেলে পেলে হবে, তোকে মা বলে ডাকবে, আমাকে বাবা বলে ডাকবে, কি সুন্দর একটা সুখের সংসার হবে বল।
তোর এই আশার মুখে ছাই পড়বে, তুই আমাকে কখনো বউ হিসেবে পাবি না। আর তো বাচ্চা কাচ্চার কথা চিন্তা করছিস।
এই গাঙ্গুয়া এ যাবৎ যা চেয়েছে তা আপনা আপনি চলে এসেছে, আর তুইও ঠিকই আপনা আপনি আমার ঘরের বউ হয়ে চলে আসবে।
তোর এই আশা আশাই থেকে যাবে, কোনোদিনও পূরণ হবে না।
মালা, আমার আশা আমি ঠিকই পূরণ করে ছাড়বো। আমার জন্যই তোকে এই দুনিয়ায় পাঠিয়েছে। তুই হবি আমার বউ আর আমি হব তোর স্বামী। যা, তোকে কালকেই বিয়ে করব। বিয়ে করে তোকে আমার ঘরে নিয়ে যাব, তারপর দেখি তোর এই বড় বড় কথা কোথায় যায়। এই চ।
ঠিক আছে উস্তাদ, কালই দেখবো তোমার মদ্দামি।
ওই তো ওইখানে একটা কুড়ে ঘর দেখা যাচ্ছে, এটাই মনে হয় মালাদের বাড়ি হবে। দেখি তো বাড়িতে কাউকে পাওয়া যায় কিনা।
মালা, মালা, তুমি কি বাড়িতে আছো? মালা, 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 তুমি কি বাড়িতে আছো?
ভিনদেশি, আপনি আমাদের বাড়িতে?
না এসে কি করবো বলো? তুমি তো আর আমার প্রস্তাবে রাজি হলে না, তাই তোমার বাবার সঙ্গে কথা বলার জন্য তোমাদের বাড়িতেই চলে আসলাম।
দেখুন ভিনদেশি, আপনি আমাদের বাড়ি থেকে চলে যান। আপনাকে আমার বাবা দেখলে হিতে বিপরীত হতে পারে, তাই আপনাকে অনুরোধ করে বলছি আপনি আমাদের বাড়ি থেকে চলে যান।
মালা, একবার যখন খুঁজতে খুঁজতে তোমাদের বাড়িতে চলে এসেছি, তোমাকে না নিয়ে আর ফিরছি না।
ফিরছি না মানে? আপনাকে আমি চিনি না জানি না, আপনার সাথে কেন যাব? আপনাকে ভালোভাবে বলছি আপনি চলে যান এখান থেকে, না হলে এখানে থাকলে আমার বাবার কাছে শুধু শুধু অপমানিত হবেন।
মালা, আমি দেখতে চাই তোমার বাবা আমাকে কি বলে। ডাকো তোমার বাবাকে।
আপনি তো আচ্ছা একটা ঠেটা মানুষ, আপনাকে এত করে বলছি তাও এখান থেকে যাচ্ছেন না। আপনার কি ভয় ভীতি বলে কিছু নেই?
আমার ভয়ভীতি আছে, তবে তোমাকে আমার করে পেতে আমার কোনো ভয়ভীতি লাগছে না।
কে রে মা, তুই কার সঙ্গে কথা বলছিস?
এই সেরেছে, বাবা মনে হয় আমাদের কথা শুনতে পেয়েছে। আপনি দয়া করে এখান থেকে চলে যান, বাবা কিন্তু সব কথা শুনতে পাচ্ছে, দয়া করে এখান থেকে চলে যান।
মালা, আমি এক কথার মানুষ। আমি যখন তোমাকে আমার করে নিতে চেয়েছি তখন আমি আর কাউকে ভয়ভীতি করি না। ডাকো, ডাকো তুমি তোমার বাবাকে।
কে রে মা, তুই কার সঙ্গে কথা বলছিস?
কেউ না বাবা, আমি কারোর সাথে কথা বলছি না। আরে যান না, যান এখান থেকে, আমি চাই না বাবার কাছে আপনি অপমানিত হন।
শোনো, আমি এসব অপমানের ভয় করি না।
এই কে তুমি? তোমার সাহস তো কম না, তুমি আমার মেয়ের সঙ্গে কথা বলছো।
আমি কে? আমার পরিচয় তো অবশ্যই দিব আপনাকে। তার আগে আপনি বলেন, আপনার কন্যার সঙ্গে আমার শাদী দিবেন কিনা?
তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি বালক। চেনা নেই জানা নেই, তুমি কি কথা বলছো?
আমি কে? আমি একজন মানুষ। এখন বলুন, আমার সঙ্গে আপনার কন্যাকে শাদী দিবেন কিনা?
মালা, তুই ওকে চিনিস?
হ্যাঁ বাবা চিনি, কিন্তু ওনার বাড়ি কোথায়, উনি কোথায় থেকে বনে এসেছে আমাকে কিছুই বলেনি। শুধু বলেছে সময় হলে ওনার পরিচয় দিবে, শুধু এতটুকুই জানি।
তোমাকে চিনি না জানি না, কেমন করে আমার মেয়েকে তোমার হাতে তুলে দেব? তাছাড়াও আমার মেয়ের অন্যত্র বিয়ে ঠিক হয়ে আছে।
বাবা, আমি তোমাকে বলেছি না, প্রয়োজনে আমি আমার নিজের জীবন দিয়ে দেব, তবু আমি গাঙ্গুয়াকে বিয়ে করব না।
মারে, তুই যদি গাঙ্গুয়াকে বিয়ে না করিস তাহলে গাঙ্গুয়া আমাদেরকে বন থেকে বের করে দিবে রে মা।
কার এত বড় সাহস যে আপনাদেরকে এই বন থেকে বের করে দেবে?
আপনাকে তো বললামই, এই বনের বাঘ গাঙ্গুয়া।
আমার মেয়ে যদি তোমাকে বিয়ে করতে রাজি থাকে তাহলে আমার আর কোনো আপত্তি নেই।
কে রাজি থাকলো না থাকলো সেটা দেখার সময় তো আমার নেই। আর চাচা, আজ এই মুহূর্তে আমি আপনার মেয়েকে বিয়ে করে আমার ঘরে নিয়ে যেতে চাই। আর এটা কে? কে রে তুই? কোথা থেকে এসেছিস?
আমি তো বলেছি আমি তোকে বিয়ে করব না, তারপরেও কেন এসেছিস আমার বাড়িতে?
মালারে, সব মেয়েরাই বিয়ের আগে একটু আধটু এরকম কথা বলে, তবে তোর সাথে আমার বিয়েটা হয়ে যাক, তারপর দেখবি আমার উপরে তোর যে রাগ এটা উঠে গিয়েছে।
আচ্ছা, একটা কন্যা যখন আপনাকে শাদী করতে চাইছে না, তখন আপনি কেন শুধু শুধু জোর করছেন? ও তো বলছে ও আপনাকে শাদী করবে না।
এই তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। তুই আমাদের বিষয়ে নাক গলাচ্ছিস? কি এ তুই? আর তোর সাহস হলো কি করে এই গাঙ্গুয়ার কাছে বাধা দিচ্ছিস?
আমার পরিচয় শুনে আপনার কোনো লাভ নেই।
রাজকুমার, আপনি এখানে? আমরা আপনাকে গোটা বন খুঁজে বেড়াচ্ছি।
রাজকুমার?
রাজকুমার?
কে রাজকুমার?
ইনিই হলো আমাদের রাজ্যের রাজকুমার। রাজকুমার, চলুন প্রাসাদে ফিরে যেতে হবে, আপনাদের জন্য সবাই অপেক্ষা করছে।
রাজপ্রাসাদে আমি যাব, কিন্তু তার আগে আমি আমার মালাকে শাদী করে আমার সঙ্গে করে নিয়ে যেতে চাই।
এসব আপনি কি বলছেন রাজকুমার? সামান্য একটা কাঠুরি মিয়াকে আপনি রাজরানী বানিয়ে রাজপ্রাসাদে নেবেন?
কে সামান্য নারী? মালা? শুনুন, রাজা প্রজা বড় পরিচয় নয়, আমাদের বড় পরিচয় হলো আমরা সবাই মানুষ।
রাজকুমার, যাই করবেন ভেবে চিন্তা করবেন, হিতে যেন বিপরীত না হয়।
আমি সবকিছু ভেবে চিন্তেই করছি। মালা, তুমি কি এবার আমাকে শাদী করবে? আমার পরিচয় তো পেলে।
আপনি হলেন আমাদের রাজকুমার, আর আমি সামান্য একটা কাঠুরিয়ার মেয়ে হয়ে আপনার রানী হব? এই কথা যদি লোকে শোনে আপনার আব্বা হুজুরের মান সম্মান থাকবে? আর তাছাড়া এত সুখ কি আমার কপালে সইবে?
দেখো মালা, সুখ দুঃখ সবকিছুই উপর আল্লাহর হাতে। আল্লাহ তাআলা তোমার সঙ্গে আমার জুটি বেঁধে রেখেছেন, তার কারণেই তো এই বনে এসে তোমার সঙ্গে আমার দেখা হয়ে গেল।
রাজকুমার, আমার বাবা যদি রাজি থাকে তাহলে আমার কোনো অমত নেই।
কে রে মালা, তুই যদি রাজকুমারকে বিয়ে করিস তাহলে আমার কি হবে? আমি কাকে বিয়ে করে ঘরে নিয়ে যাব?
এই শুনুন, মা যখন আপনাকে শাদী করতে চাইছে না, তখন আপনি অন্য রাস্তা দেখুন।
মালা, তুই দিলি বড় জ্বালা, তোকে আমি আমার করে পেলাম না, সবই কপাল।
ঠিক বলেছ উস্তাদ, কপালে না থাকলে ঘুর ঘুর করে কোনো লাভ নেই।
চল।
চলুন।
ঠিক আছে, এখন তাহলে আমাদের শাদীর ব্যবস্থাটা করুন।
আচ্ছা তাই হোক বাবা, তোমাদের শাদির ব্যবস্থা করছি, আসুন আপনারা আমার সঙ্গে।
চলুন।
আচ্ছা রাজকুমার, আপনার পরিচয়টা আপনি আমাকে আগে কেন দিলেন না?
শোনো, নিজের পরিচয় নিজেকে দিতে নেই। আর আমার পরিচয় জানার পরে যদি তুমি আমার সঙ্গে কথা না বলতে, এই ভয়ে আমি তোমাকে আমার পরিচয় জানাইনি। আর এখন তো আমার পরিচয় পেয়েই গেছো, তাহলে চলো এখন আমার রাজপ্রাসাদে।
আগে কাজী আসুক, আপনার সাথে আমার শাদিটা হোক, তারপর না হয় আপনার সাথে আপনার রাজপ্রাসাদে যাব।
ঠিক আছে, কিন্তু তোমাকে শাদি করে আমার রাজমহলে নিয়ে গিয়ে তোমাকে আমার অনেক কথা বলার আছে।
তাই? আমার সাথে আপনার অনেক কথা আছে? ঠিক আছে, আগে শাদিটা হোক, আপনার সঙ্গে আপনার রাজমহলে গিয়ে আপনার সব কথা শুনবো।
মালা, আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়ে গেছি। আজ যে আমার কি আনন্দ লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
তাই রাজকুমার?
হ্যাঁ মালা। মালা, ওই কাজী আসছে, চলো ওদিকে যাওয়া যাক।